আনু, আরে আবার সকাল সকাল কি করছো এগুলো?
এই তো কুমড়ো শাক।
7টা বাজে আর তুমি কুমড়ো শাক নিয়ে বসে পড়েছো। হ্যাঁ,
আরে বাড়ির শাক, এই দেখ এখানে হয়েছে, মা কাটলো।
মানে জিভ দিয়ে কি জল বেরিয়েছে নাকি খাওয়ার জন্য?
আরে বাড়ির শাক তো এগুলো।
এই ইয়ে শালা কি সুন্দর সুন্দর আলু রে ছোট ছোট।
ওই তো ওই ছোট আলু দিয়ে নিরামিষ এই কুমড়ো শাকটা হবে সকালবেলা।
এ বুঝু, আমাকে রান্না করে খাবি তো আজকে? আজ আমাকে প্রচুর রান্না করে খাওয়াবে।
হ্যাঁ রান্না করবো।
হ্যাঁ হ্যাঁ খাওয়াবি তো? কেন এ বলছি শোনো না, ওই আমার কিছু বন্ধুরা কমেন্ট বক্সে বলেছিল যে তোমার শ্বশুরবাড়ি গেলে এরকম পুরো ফুল প্রসেসটা বড়ি কীভাবে তৈরি হয় না হয় সব দেখাতে, তুমি কি দেখাবে?
হুম আচ্ছা, হ্যাঁ দেখাবো। ভালো কিছু করলে আমি কেন দেখাবো? যদি ছেঁচড়াপানা করিস ওটাই তো ভালো লাগে না। চল দেখাচ্ছি।
তাহলে
মা তো এখন ডাল তুলছে, পুরো প্রথম থেকে দেখাবো তো?
হ্যাঁ প্রথম দেখাবে।
তাহলে ক্যামেরাটা অন করছো? দেখাচ্ছি।
ক্যামেরা অনই আছে বাবু।
ও ছেঁচড়া, এইভাবে ক্যামেরা করো না বললা বললা। আয়, পুরো প্রথম দিয়ে দেখাবো তো?
হ্যাঁ
কিন্তু আজকে কিন্তু ওয়েদারটা খারাপ আছে।
তোমাদের এই জায়গাটা পুরোটা দেখিয়ে দাও কীভাবে কি প্রসেস হয়।
কিন্তু আজকে কিন্তু ওয়েদার খারাপ আছে, কি এরকম হবে বলতে পারবো না। এখন হচ্ছে গিয়ে দাদা চলে এসছে, এখন হলার টাইট দিচ্ছে। এই যে এই জায়গাটা আছে না, এটা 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 ঘোরাবে তো, এই জায়গাটা দিয়ে এই ফেটাবে যেটা, ওই মালটা পড়বে।
বাহ বাহ বাহ।
এগুলো মটর দিয়ে হয়তো মটর খাওয়া যায়, মটরশুঁটি।
হ্যাঁ তাই তুমি মুখে দিচ্ছ কেন?
তাতে কি হচ্ছে, ধোয়া
দেখি সাদা মাল হবে।
ফ্রেশ। চালা মেশিন চালা,
দাদা যে জোম্যাটোর জামা পরে নেমে পড়েছে মাঠে।
এই যে মেশিন চলছে। এখন আর কিছু শোনা যাবে না, এখন শুধু দেখতে হবে।
Good morning everyone. তো তোমরা তো সবাই শুনলে অনুর মুখে যে আজকে আমি অনুর বাড়ির যে বড়িটা তৈরি হয় সেটার ফুল প্রসেসটা তোমাদের সামনে তুলে ধরবো। এই ব্যবসাটা আমার শ্বশুরবাড়ি এবং শ্বশুরবাড়ি এলাকার খুবই জনপ্রিয় একটা ব্যবসা, বড়ি ব্যবসা। নৈহাটি নেমে সেখান থেকে শান্তিনগর এসে সেইখানেই আমার শ্বশুরবাড়ি এবং আমার শ্বশুরবাড়ির পাশে যত বাড়ি আছে সবাই এই ব্যবসার সাথেই যুক্ত। তো তোমরা তো অনেকেই বড়ি খেয়েছো, কিন্তু বড়ির ফুল প্রসেসটা আজকে তোমাদের সাথে শেয়ার করব বলেই এই ভিডিওটা করছি। এইবার তোমাদের ফুল প্রসেসটা আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। এই যে বড়িটা তৈরি হচ্ছে, তো সেটার একটা কঠোর পরিশ্রম আছে তার পিছনে। আগের দিন রাত্রিবেলা চাল ডাল মেপে তাই সেটাকে হাঁড়িতে রাখা, তারপরের দিন সকাল সকাল উঠে একদম ভোরবেলায় সকালবেলা জল দেওয়া, জল দিয়ে ভিজানো, ভালো করে নেড়ে চেড়ে দিয়ে রেখে দেওয়া, তারপরে গিয়ে সকাল 7টা নাগাদ সেটাকে আবার ভাঙানো, ভাঙিয়ে ফেটা করে তারপরে বড়ি দেওয়া হয়। এইবার তোমাকে একটা মজার জিনিস বলি, যেটা হচ্ছে গিয়ে অনু কিন্তু বিয়ের আগে প্রত্যেক দিনই এই বড়ি দিত এবং ওর হাত কিন্তু খুবই ফাস্ট। ও এখন দেয় না ঠিকই, কিন্তু এখনও যদি ও দেয় না বড়ি খুব ফাস্ট এবং খুব সুন্দর মানে অ্যাকুরেট হয়। এই কারণে কিন্তু অনুকে বহুবার রিকোয়েস্ট করেছি যে অনু আজকে কিন্তু তোমাকে বড়ি দিতেই হবে। তো সেই কারণের জন্য অনু গেছে এখন রেডি হতে বড়ি দেওয়ার জন্য। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মা ও শালাবাবু কত সুন্দরভাবে সেই মেশিন থেকে ফেটাগুলো বার করে আবার সেটাকে ঘুরিয়ে রেডি করছে। এইদিকে বৌদি ভাই এত পরিমাণে হাসছিল কি বলবো, আমাকে দেখে। আমি ক্যামেরা করছিলাম বলে খুব লজ্জা পাচ্ছিল। আর লজ্জা তো পাওয়ারই কথা, বলো না, কেউ যদি কাজ করে কাজের সময় এইভাবে যদি ডিস্টার্ব করে তার তো লজ্জা পাবেই। আর এদিকে দেখো অনু এখন রেডি হয়ে চলে এসেছে বড়ি দেওয়ার জন্য। এবার তোমরাই বলো আমার অনুকে বড়ি দেওয়ার ড্রেসটাতে কেমন লাগছে। তোমাদের তো সব কিছুই শেয়ার করি, ভালো ড্রেস পরলেও বলতে বললি আর খারাপ ড্রেস পরলেও বলতে বললি, তো সেই কারণেই বললাম, কেউ কিছু মাইন্ড করো না। তো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, এখন অনু বড়ি দিতে চলেছে, সবাই দেখো। আর এইদিকে দেখো আমার শালাবাবু এত খাটাখাটনি করে যে তার চুলগুলো কাটারই টাইম পায় না। আর অনু আমাকে খালি একটা কথাই বলছে যে আমার উপর ফোকাস রাখবি, আমি দেখবি কত স্পিডে ওর সাথে বড়ি দেবো, আর যে কাকিমা আছে না বড়ি দেয় তাকে ফেল করে দেবো আজকে। না, একটা কথা কিন্তু তোমাদের মানতেই হবে, অনুর কিন্তু খুব নাম ডাক আছে বড়ি দেওয়ার জন্য। ও কিন্তু এই বড়ি দেওয়ার কম্পিটিশনে একবার মেডেলও পেয়েছিল। মেডেল বলতে গেলে বিশ্বকাপ পেয়েছিল এই বড়ি দেওয়ার কম্পিটিশনে। আর কি বলবো, দেখো এবার স্পিডটা দেখো, ও না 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 না, সেই স্পিডে বড়ি দিচ্ছি, দেখো খালি তোমরা। ওফ, আমি তো জাস্ট ফিদা হয়ে গেলাম ওর বড়ি দেওয়া দেখে। না, সত্যি কথা বলতে গেলে কাকির থেকে কিন্তু স্পিডেই দিচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো বৌদি ভাই এখন সেই বড়িগুলোকে নিয়ে টিনের উপর তুলছে, কাঁচা বড়িগুলোকে রোদে দেবে বলে। এবারে রোদে শুকানোর পরে আবার পরের দিন আর একবার রোদে দিয়ে তারপরে প্যাকেট হয়। অনেকটা কঠিন একটা প্রসেস, যেটা খুবই কষ্টকর। এদিকে দেখো বাবা সকাল সকাল উঠে বড়িগুলোকে রোদে দিচ্ছে রোদ খাওয়ানোর জন্য।
আর উঠে দেখে যে রোদই হয়নি। সেটা একটা ব্যবসাদারই জানে কতটা কষ্টকর, মানে একদিন রোদ না হলে আগের দিনে যে বড়িগুলো যাচ্ছে সেগুলো নষ্ট হয়ে যায়, আর তার সাথে সাথে আজকের যে বড়িগুলো সেগুলো নষ্ট হয়ে যায়। সেগুলো আমাকে বৌদি ভালো করে বোঝাচ্ছিল, আমি তো জানি না তেমন একটা, বৌদি আমাকে শেখাচ্ছিল সব। আর তোমাদের দেখাচ্ছি দেখো বাবা কীভাবে সেই বড়িগুলোকে ফেলে। এই যে এই ফেলার একটা প্রসেস আছে জানো তো, যদি ঠিকঠাক করে না ফেলা হয় না সেই বড়িগুলো সব ভেঙে যায় জানো। কারণ আগের দিন যে বড়িগুলো তৈরি হয় সেগুলো আধা কাঁচা থাকে, মানে হাফ একটু রোদ খাবিয়ে আবার তুলে রেখে দেয়, পরের দিন রোদে দেবে। আর একটা বাদর দেখো এখন চালে উঠছে, না বাদর না সরি আমার বউ। আসলে কি বলতো উপরে আবার উঠতে হবে, সেই বড়ির যে টিনগুলো দিচ্ছিলো না সেগুলোকে সরিয়ে সরিয়ে ঠিকঠাক করে পাট পাট করে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে উপরে, তাই জন্যই ও উঠলো। এবার তোমাদের দেখাচ্ছি অনু কত সুন্দরভাবে সেই বড়ির টিনগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গাতে স্ট্যাকিং করে রাখবে। তোমরা দেখেছো অনুটা কত কাজের মেয়ে, ও কিন্তু খুব কাজ করে। তোমাদের এরকম মনে হয়, ওকে সবাই বলো না যে কাম কুড়ে এই সেই ওই, এগুলো বলবে না প্লিজ, আমার খুব কষ্ট হয়। ও ছোটো মানুষ হলে কী হবে, ও কিন্তু সব নিজের হাতেই আগে কাজ করতো এই পুরো বাড়ির একা।
আমি যাবো কি করে গো?
উড়ে উড়ে
আরে এইটুকুনি জায়গা রাখলে হয়, একটু বেশি করে জায়গা রাখতে হয়।
উড়ে উড়ে আসতে হবে।
কেন তুমি তো ভাবছিলে যে আজ রোদ্দুর হবে না, দেখলে তো?
হ্যাঁ, ভাবছিলাম কি হবে মালগুলো, ভগবান আছে তো।
হ্যাঁ, ঠাকুর ডাকলাম ঠিক হবে, কেন হবে না?
এই তো বড়িগুলো ছেড়ে গেল।
কি সুন্দর ছেড়ে গেছে। হ্যাঁ বড়িগুলো,
এই দেখো, এই কি সুন্দর বড়ি, এই বড়ি যে দেখবে তার লোভ লাগবে।
বাহ কি দারুণ বড়িগুলো। আমার তো মনে হচ্ছে এই কাঁচা কাঁচাই খেয়ে নি,
এই রে, এটা এখন শোকাবে তো, এগুলো এখন ঢুকিয়ে দেবে তো ঘরে, এগুলো ঘরে ঢুকিয়ে দেবে তো, এগুলো আবার কালকে রোদে দেবে।
কিন্তু জং ধরে গেছে দেখেছো আজকে। আজ অল্প হয়ে উঠেছে না রোদ্দুর।
মেঘলা ওয়েদারে টিনে, এই যে টিনগুলোতে না জং ধরে যায়, এই যে এই জং ধরে গেল তো, এই টিন এখন না খুব কষ্ট হবে না, দাঁড়ায় থাকলে হবে, একটু বড়ি ফুড়ি ঢাল।
আমি করছি।
খালি ফাঁকিবাজি মারার ধান্দা। হ্যাঁ,
তোমরাই দেখো অনু কি কিছুই বোঝে না, আমার শাশুড়ি মার সামনে এভাবে বলছে আমি নাকি কুড়ে। তোমরা বলো তো যে আমি কি শ্বশুরবাড়িতে কাজ করতে এসেছি? দুটো দিন এসেছি একটু শান্তি করে রিল্যাক্স করে থাকার জন্য, তারপরেও যদি এমন বলে এটা কি উচিত করাটা? আসলে এই দোষটা কিন্তু আমারই, যতবারই আসি ওদের হাতে হাতে করে দিই বলে না ও পার পেয়ে গেছে না তো। এইবার কিন্তু বাড়ি আসার সঙ্গে সঙ্গে বলে দিয়েছে আমি কিন্তু কোনো কাজ করতে পারবো না, এই জন্য কিন্তু অনু দেখো খচে গেছে প্রচুর। এই জন্য অনু নিজে নেমে গিয়ে দাদাকে তুলেছে। আর দাদা দেখো রাগের চোটে টিনগুলো কীভাবে ফেলছে, ওরে বাপরে আমার তো দেখে ভয় লাগছিল। আর এই জেঠিমা আমাদের শ্বশুরবাড়িতে প্রত্যেক দিন প্রায় 200 থেকে 300 টিন মাঝে, মানে মাঝে বলতে গেলে বড়ি যে দেওয়া হয় না, বড়ি দেওয়ার পরে ডালডা দিয়ে একবার করে উপরে মাছ দেওয়া হয়, নাহলে দাগ পড়ে। আর এইটা হচ্ছে অনুদের বাড়ি।
চালের গুঁড়ো তো ঢেলে ফেললাম, এখানে কীর্তন হচ্ছে, কিচ্ছু শোনাই যাবে না মনে হচ্ছে। চালের গুঁড়ো তো ঢাললাম, এবার নিচের গুঁড়ো ঢেলেছি,
জোরে বলো, জোরে জোরে,
শোনা যাচ্ছে না,
না জোরে বলো, জোরে।
এখানে বয় না।
এই যে বড়িগুলো, এইগুলো আবার কালকে শুকো দেবে, ঠিক আছে? এবার কালকে প্যাকেটিং তো আমি দেখাতে পারবো না, এই মালটা প্যাকেটিং করা দেখিয়ে দেবো, ঠিক আছে?
এইটা
হ্যাঁ ঠিক আছে।
এ অনু শোনো না, তোমাকে বলছিল একজন যে 50 বড়ি হবে।
50 বড়ি?
হ্যাঁ
50 বড়ি এরকম দেওয়া যায় নাকি?
50 বড়ি লাগে বলছিল একজন।
50 বড়ি দেওয়া যায়? 5 কিলো 10 কিলো যে চাইবে তাকে দিতে পারবো। 50 বড়ি ওরকম পার্সেল হয়?
আচ্ছা ঠিক আছে, শোনো না আমি কি বলছি, মোটামুটি বড়ি তো হয়ে এসছে, তাহলে বন্ধুদের একটু টাটা করে দাও।
কার বন্ধু?
আমার বন্ধুগুলোকে।
তোর বন্ধু?
হ্যাঁ আমার বন্ধুগুলোকে।
তুই টাটা কর বাপ।
তো দেখতেই তো পেলে যে আমাদের বাড়িতে কত সুন্দর করে বড়ি তৈরি হয়। অনু কিন্তু বড়ি দিতে খুব ভালোবাসে আর বড়ি দেয়ও, ঠিক আছে? ও আসলে এখানে বড়ি দেয়। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। আর বড়ি যাদের দরকার আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
5-10 কেজি, 5-10 কেজি।
টাটা। 5-10 কেজি হলেই তাহলে দিতে পারবো, নাহলে দিতে পারবো না। টাটা।